গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা বিছানা শুরু করছি বন্ধুরা। সমস্ত আশেপাশে কাজ বাজ সেরে স্নান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। কারেন্ট ছিল না বলে এতক্ষণ ক্যামেরা অন করিনি, অন্ধকার অন্ধকার লাগবে বলে। তো যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি, উনুনে ভাত ফুটছে, ডিম সিদ্ধ আলু সিদ্ধ বার করে সোনাম্মাকে খেতে দেবো। সোনাম্মা খেয়ে যাবে আঁকাতে, আর তোমাদের দাদাভাই কাজ কাজ করবে একটু বেলার দিকে। যা হোক মাছের ঝাল টাল করে নেবো বলে। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো সারাদিন কী কী করি। তো বন্ধুরা, এই যে তোমাদের দাদাভাইয়ের ভাত দিয়েছি, ডিম সিদ্ধ আলু সিদ্ধ, আর আমি এই যে ডিম খাচ্ছি, একদম পিওর দেশি মুরগির ডিম বন্ধুরা, এই জন্য এত ছোটো হয়েছে ডিম, দেশি মুরগির ডিম ছোটো হয় বন্ধুরা। চলো বন্ধুরা, মেয়ের প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছিলো। মাথা যন্ত্রণার ওই যে মানে যে তেলটা হয়, ওই যে নবরত্ন তেল আমি মাখিয়ে ওটা ওকে মাখিয়ে চান করিয়ে এখন ওকে খাওয়াবো আর আমিও খাবো। এরকম একেবারে ভাত বেড়ে নিয়েছি, এই যে ভোলা মাছের ঝাল আর ভাত বন্ধুরা, এক তরকারি হয়েছে আমাদের আজকের। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা অনেকক্ষণ ভিডিও করা হয়নি, তো সেই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর সন্ধে হয়ে গেল। তোমাদের দাদাভাই মেয়ের জ্বর এসেছে, মেয়েকে নিয়ে গেছিলো ডাক্তারের কাছে, ডাক্তারের কাছ থেকে এনে দিয়ে একটা দরকারে গেছে, তো আসবে কখন আসবে জানি না। দুপুরে রান্না করছি, ভাত তরকারি আছে, ওটা দিয়ে রাতে বন্ধুরা হয়ে যাবে। আবার কালকে ডাক্তার দেখানো যাওয়ার যে ডেট আছে, আজকে ছিল, তো আজকে যাইনি, কালকে যাবো বন্ধুরা। তো চলো কাল আবার মেয়ের পড়া স্কুল সব কিছু আছে, আর মেয়েটা জ্বর হয়েছে, দেখা যাক ওষুধ আনা হয়েছে, খাইয়ে যদি সুস্থ হয় তাহলে স্কুলে পাঠাতে বলবো, নয়তো পাঠাতে বলবো না। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়েকে ওষুধ খাইয়ে দিয়েছি। মেয়ের তো জ্বর, ওকে ঘুম পাড়াবো। আর আমারও কালকে ডাক্তার দেখানো আছে, ভোর ভোর উঠতে হবে এবং বাড়ির আশেপাশে কাজ বাজ সেরে তারপরে যেতে হবে, না তোমাদের দাদাভাই একা পারবে না। মানে বাড়িতে যদি আজকের না অনুষ্ঠান হতো, আজকের অনুষ্ঠানেও অনেকটা কাজ বেড়ে গেছে, তাহলে উনি একা করে নিতে পারতো সব কিছু। আবার শুনতে পাচ্ছি অতি ভারী বৃষ্টি হবে, নিম্নচাপ হবে, তো কালকের কিছু কাঠ পাতা তোমাদের দাদাভাইকে বলেছি একটু রোদে দিয়ে অন্তত খেতে তো হবে কিছু, তো রোদে দেবে বলেছে। তো এই আর কি, বাড়ির কাজগুলো গুছিয়ে গেলে ওনারও সুবিধা হবে না, মেয়ের পড়া স্কুল আছে যেহেতু, এই কারণে। তো চলো বন্ধুরা, অনেকটা রাত হয়েছে, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরে ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।